কথা হচ্ছে সাম্প্রতিক সময়ে জামাতের তরফ থেকে বলা হয়েছে যে তারা বিএনপি ছাড়া অন্য নিয়ে জোটের কথা ভাবছেন বিএনপি সহ জোটের হিসেবে বিভিন্ন সময় আলোচনায় ছিল প্রশ্ন হচ্ছে যদি দলগুলোর মধ্যে আলোচনা এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে সবার মধ্যে এক ধরনের আসন ভাগাভাগি হয়ে যায় তাহলে কি আসলে নির্বাচন বলে কিছু থাকবে কিনা আর সেই সম্ভাবনা কতটুকু আমি সেই সম্ভাবনা দেখি না সম্ভাবনা দেখনাই কেন মানে একটা থিওরিকে ধরে যে নিজেদেরকে এক নম্বর দল মনে করে সে কেন দুই নম্বর দলের সঙ্গে ই করবে নির্বাচনী জোট করবে তাহলে আপনার ইলেকশনটা কার সঙ্গে হবে চান্স নেই আর দুই নম্বর হলো বিএনপির সঙ্গে জামাতের কিন্তু দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল এবং তারা এই সম্পর্ক সুফলও পেয়েছে বিএনপি নানা সময় জামাতের উপর নির্ভরশীল ছিল কিন্তু আমি যতটুকু বুঝি বিএনপির মোহভঙ্গ খুবই নির্মমভাবে হয়েছে কিভাবে বিভিন্ন সময় জামাতের যে এই সময়ের যে ভূমিকা এবং বিএনপির বিষয়ে জামাতের সম্পর্কে যে জামাতের যে ভূমিকা এটা বিএনপি খুব সহজভাবে নেয়নি জামাত বিএনপি যা কিছু বলতেছে জামাতের যে সমস্ত দাবি দেওয়া যেগুলো আছে এগুলো তো জামাত মানে বিএনপির সঙ্গে যায় না একদমই যায় না কাজেই আমার মনে হয় না যে বিএনপি জামাতের উপর আর ডিপেন্ড করতে চাইবে সম্পর্ক করতে চাইবে আপনি মনে আছে কিনা যায় না আপনি এই জামাত কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের আগেই বলছিল যে বিএনপির সঙ্গে আমাদের আর কোনো জোট নাই এইসব সব কিছু বলছিল যখন তারা বিপদে তখন তো জামাত মোটামুটি বিপদগ্রস্ত সে অবস্থাতে তারা দাবি করতেছে তারা বিএনপির সাথে কোনো জোটের মধ্যে নাই তারা কোনো কিছু এই জোট কিন্তু বিএনপি ভাঙে নাই জামাত ভেঙে দিয়েছে বেসিক্যালি তো এই অবস্থায় আর এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশাসন এবং বিভিন্ন স্তরে জামাত বিএনপির মধ্যে কিন্তু একটা হওয়ার আছে বিশেষ করে প্রশাসনও তো আছেই যে মানে জামাত কাকে দিবে যেমন ঢাকার মেসি ডাকসু নির্বাচন হয় না আপনার এখানে আসলে লড়াইটা কার্যকি হচ্ছে স্টুডেন্ট স্টুডেন্ট হচ্ছে আমরা দেখতেছি মানে ভিজুয়ালি বাট এর পেছনেও কিন্তু একটা লড়াই কিন্তু আছে ঢাকার বের তিনি ভিসি উনি তো জামাতের লোক ভাই উনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে জামাতের মানে খুবই ক্যারার ছিলেন একজন এটা তো অনেকেই জানে এবং এটা মানে একজন লোক তো আমি জানি যে ইয়ে উদিচি করতেন যে হিলাল ফয়েজি নামে এক ভদ্রলোক উনি তো ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ওনাকে যখন অপহরণ করে নিয়ে যাওয়া হয় হল থেকে যে দুজন লোক ওনাকে অপহরণ করে নিয়ে তার মধ্যে একজন উনি ছিলেন এমনি উনার স্ট্যাটাস দিয়ে পড়েছে তো এখন এই সমস্ত ঘটনা প্রবে জানেন জামাতের আপনি এটাই দেখেন না কেন আপনার এই যে পাঁচই আগস্টের পরে জামাত কিনে যখন মিটিংগুলো জামাতের কমিটিটা কে আপনি আপনার প্রথম চিনলাম কবে যখন নাকি বিদেশের যখন মিটিং দেখলো সব স্টুডেন্টদের নিয়ে তখন চিনলাম মানে আমরা চেনার আগে উনি চিনেন যে শিবিরের কে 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 কোন পদে আছে তো এটা তো জানার কথা রে ভাই সব ইউনিভার্সিটি এই সমস্ত জায়গা হচ্ছে তো এইগুলি কিন্তু বিএনপির পক্ষে যাচ্ছে না তো বিএনপি নাকি এনজয় করতেছে করতেছে না কেন যে বিএনপির সঙ্গে জামাতের জোট হওয়ার থিওটিক্যালি কোনো স্কোপ নাই আর প্র্যাকটিক্যালি তো আরও নাই ভোটের বাজারে তো এক আর দুইয়ের সঙ্গে হয় না এখন দুইয়ের সঙ্গে তিন চারের হতে পারে দুইকে আমরা জানি মোটামুটি জামাত তিন চারকে তিন চার যদি আপনার জাতীয় পার্টি যদি ইলেকশন করতে পারে তো জাতীয় পার্টি তো দুইয়ের দাবিদার তাহলে তো দুইয়ের দাবিদারের ভাই যে আমি দুই অমু তো তার সঙ্গে জামাতের কোনো স্কোপ নেই কারণে যে তাদের মানে নিষিদ্ধ করার জন্য যে সবচেয়ে উচ্চকৃত কন্ট্রোল এটা জামাতের বরঞ্চ যা জাতীয় পার্টি এখন বিএনপির কাছে আশ্রয় চাচ্ছে তুমরা আমাদেরকে রক্ষা করো এবং বিএনপি সে আশ্রয় দিচ্ছে বিএনপি স্থায়ী কমিউনিটি মিটিংয়ে বলছে যে আমরা কোনো রকম দলের নিষিদ্ধ চাই না তো তার এর চেয়ে বড় আশ্রয় আর তারা কী দেবে মানে প্রশ্রয় আর কি দিবে তো এ দিচ্ছে প্রশ্রয় তাহলে জাতীয় পার্টির সঙ্গেও যে কোনো মানে আপনার নির্বাচনী জোট হওয়ার কোনো স্কোপ আমি দেখি না এখন তৃতীয় হলো যে তারা ইসলামী দল সঙ্গে করতে পারে আমি অনেকগুলি ইসলামী দল বিশেষ করে চরমানে মনে করতে হচ্ছে ভুল মনে করতে পারে আমি তত জ্ঞানি না যা দেখতাম তাই মনে করতাম তো এখন আর মনে করি না তাহলে ওনার সঙ্গে মিশবে কে মানে আমি একমাত্র এনসিবি ছাড়া আর কোনো সম্ভাব্য দল দেখি না যে যারা জামাতের সঙ্গে মিশবে আর এনসিপির সঙ্গে মিশলে পরে জামাতের কি খুব একটা লাভ হবে না ক্ষতি হবে এটা জামাত হিসাব করা দরকার জামাত এনসিপি যাবে না ক্ষতি হবে তাহলে ওনাকে ইলেকশন করতে হবে আর যদি জাতীয় পার্টি ইলেকশন করতে পারি জাতীয় পার্টির মূল সমস্যা জানেন এই মুহূর্তে আমি যেটা বুঝি যদি তারা ইলেকশন করতে পারে তাহলে তাদের মূল সমস্যাও যাবে তাদের প্রার্থী নাই তাদের ভোট আছে কিন্তু প্রার্থী নাই এটা হলো মূল সমস্যা ওদের তারপরে করেন লাঙ্গল টাঙ্গল আছে মার্কাতো আছে তো অনেক কিছু হতে পারে অনেক কিছুই হয়ে যেতে পারে সেক্ষেত্রে যা কিছুই হোক যদি জাতীয় পার্টিকে শেষ পর্যন্ত নিষিদ্ধ না করতে পারে জামাত জামাতের এই ইলেকশনের যে প্রতিযোগিতা সেখানে জামাত একটা ভালো ধরা ফানো